আপনারা দেখছেন আমাদের বিউটিশিয়ানের ম্যাডাম আরেকটি কোর্স শেখাচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন। তো আমাদের এই শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে বিউটিশিয়ান কোর্স, আমাদের এই বিউটিশিয়ান সেন্টার, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের শোভা এডুকেশনাল ট্রেনিং সেন্টার এবং আমাদের যে দপ্তর থেকে আপনাদের হাতে সার্টিফিকেট তুলে দেবো শেষে, the Digital India Board of Education দপ্তর থেকে, এবং আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে বিউটিশিয়ান কোর্স অল কোর্স আমাদের রয়েছে। আপনারা যেই কোর্স করার আপনাদের ইচ্ছুক আপনারা করতে পারবেন। এবং আজকে আমরা ম্যাডামের কাছে জানার চেষ্টা করব যে আজকে কী শিক্ষা দিচ্ছেন স্টুডেন্টদেরকে এবং সে বিষয়ে আমরা জানবো। আজকে কী শিক্ষা দিচ্ছেন?
প্যাডিকিওর।
হ্যাঁ,
প্যাডিকিওর।
তো ম্যাডাম বললেন, আপনারা শুনলেন। তো আমাদের
ম্যানিকিওর প্যাডিকিওর আছে।
তো যারা এই বিউটিশিয়ান কোর্স করতে চাইছেন, তো আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার 7679642874-এ যোগাযোগ করবেন। এবং যারা দূরান্ত থেকে দূর থেকে আছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বাড়ির ঠিকানা বা আপনাদের কোথায় বাড়ি সে আপনারা জানাতে পারবেন। এবং আপনাদের এখানে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি রয়েছে, মান্থলি কোর্স ফ্রি রয়েছে। সামান্য অল্প খরচে অ্যাডমিশনের দ্বারাই আপনারা এই কোর্সটা করতে পারবেন। এবং আমাদের এখানে কি কি কোর্স আপনারা দেখতে পারবেন, এখানে সব রকম কোর্স দেওয়া রয়েছে। আপনারা যেটাই কোর্স করবেন আপনারা এখান থেকে শিখতে পারবেন। এবং আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে আপনাদের সুবিধার জন্য সুন্দরভাবে আমরা এই সেন্টারটাকে তৈরি করেছি, যেন আপনারা সুন্দরভাবে আপনারা শিখতে পারেন। এবং আমাদের ম্যাডাম আজকে দেখালেন যে আজকে কী বিষয় নিয়ে শিক্ষা দিচ্ছেন স্টুডেন্টকে। তো যারা এই ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের এই শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে এই ট্রেনিং সেন্টারটা কেমন লাগলো আপনাদেরকে বা লাগছে, বা আমাদের ম্যাডাম যে শিক্ষা দিচ্ছে সেই শিক্ষাটা কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।